বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন মোহাম্মদ ইউনুস। তারপরে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মোহাম্মদ ইউনুসকে অভিবাদন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, মোহাম্মদ ইউনুসকে তার নতুন দায়িত্বের জন্য শুভকামনা জানাচ্ছি। আমাদের আশা বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে এবং হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে। দুই দেশের জনসাধারণের শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নের জন্য বাংলাদেশের সঙ্গে মিলেমিশে কাজ করতে বদ্ধপরিকর ভারত। গত সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছেন শেখ হাসিনা। দেশজুড়ে সরকার বিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন তিনি। আপাতত রয়েছেন দিল্লিতে। তার পরবর্তী গন্তব্য কোথায় এখনও তা স্পষ্ট করে জানা যায়নি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক কয়েক দশক পুরনো। সেই আবেগ ও ঐতিহ্যকে মান্যতা দিয়ে হাসিনাকে আপাতত আশ্রয় দিয়েছে নয়াদিল্লি। ভারত সরকার জানিয়েছে, হাসিনাকে আপাতত কিছুদিন সময় দেওয়া হয়েছে। তিনি মানসিকভাবে বিপর্যস্ত। তার পরবর্তী পরিকল্পনা কি তা ভারত সরকারকে জানালে নয়াদিল্লি সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। তবে পড়শি দেশে কারা সরকার গড়ছে, কেমন হবে তাদের নীতি, সেদিকে নজর রাখছে সাউথ ব্লক। বৃহস্পতিবারই বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়, ভারত সরকার ও এদেশের মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের মানুষ। তাদের এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। এখনও পর্যন্ত বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ধীরে চলো নীতি নিয়েছে ভারত। হাসিনাকে আশ্রয় দিলে নয়াদিল্লিকে হস্তক্ষেপকারী হিসেবে ধরে নিয়ে বড়সড় ষড়যন্ত্র করতে পারে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীগুলি। উপরন্তু সেদেশের সরকারের মাধ্যমে চাপ বাড়াতে পারে পাকিস্তান, চীনও। বর্তমান পরিস্থিতিতে তাই বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক তৈরির চেষ্টা করবে নয়াদিল্লি, তা বলাই বাহুল্য। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ দেশটি তার জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করেছে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ জুড়ে অরাজকতা শুরু হয়েছে। একাধিক কারাগার থেকে বন্দিরা পালিয়ে গিয়েছেন বলে খবর। দেশের নানা প্রান্তে চলছে চুরি, ডাকাতির মতো ঘটনা। সংখ্যালঘুদের ওপর অত্যাচারের একাধিক ঘটনাও প্রকাশ্যে এসেছে। নতুন সরকার গঠন হলে সেই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রেখেছে ভারত। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.